ড্রাইভার পদের চাকরির পরীক্ষার প্রস্তুতি। প্রতি বৃহস্পতিবার ড্রাইভার পদে চাকরির প্রস্তুতির জন্য সহায়ক ভূমিকা রাখবে এমন সব গুরুত্বপূর্ণ প্রশ্নের সমন্বয়ে আমরা একটি করে মডেল টেস্ট প্রশ্ন ও উত্তর দিচ্ছি। আশা করি আপনারা সবাই পাশেই থাকবেন। প্রথমে প্রশ্নের সময় ও পূর্ণ নম্বর। প্রশ্নে সাধারণত সময় থাকে এক ঘন্টা এবং পূর্ণ নম্বর থাকে চল্লিশ। বাংলা অংশে দশ, ইংরেজি অংশে দশ, গণিত অংশে দশ এবং সংশ্লিষ্ট সাধারণ জ্ঞান অংশে দশ নম্বর থাকে। প্রথমে আমরা মডেল টেস্ট প্রশ্নটি দিয়েছি। আপনারা যদি কেউ খাতায় লিখে পরীক্ষায় অংশগ্রহণ করতে চান তাহলে ভিডিওটি পজ করে খাতায় উত্তর লিখে তারপর আমাদের অংশে পরের অংশে দেয়া উত্তরের সাথে মিলিয়ে নিতে পারেন। এক নং প্রশ্ন, অর্থসহ বাক্য রচনা করুন। ক অক্ষর গোমাংস, বর্ণপরিচয়হীন মূর্খ। আরে বলছো কি, ব্যারিস্টার সাহেবের ছেলে হয়ে কি না ক অক্ষর গোমাংস? কংস মামা, নির্দয় আত্মীয়। অকালে স্বামী মারা গেলেন, এখন কি বিধবাকে কংসমামার দল সাহায্য করবে ভেবেছ? হাত টান চুরির অভ্যাস। অভাবে পড়ে অনেকেই হাত টানের অভ্যাসে জড়িয়ে পড়ে। সাক্ষী গোপাল, কর্তৃত্বহীন দর্শক মাত্র বা নিষ্ক্রিয় দর্শক। আমার পুত্রই এখন সংসার পরিচালনা করে, আমি শুধুমাত্র সাক্ষী গোপাল। এখানে একটা বিষয় লক্ষণীয়, অর্থগুলো নির্দিষ্ট থাকলেও বাক্যগুলো আপনারা নিজে থেকে যে যার মতো লিখতে পারেন, যে কোনো একটা বাক্য সঠিকভাবে লিখতে পারলেই হবে। দুই নং প্রশ্ন, এক কথায় প্রকাশ করুন। যে নারী বীর সন্তান প্রসব করে বীরপ্রসূ। যে নারীর কোনো সন্তান হয় না বন্দা। যে নারী জীবনে একমাত্র সন্তান প্রসব করেছে কাকবন্দা। পরের প্রশ্ন, সন্ধি বিচ্ছেদ করুন। আশ্চর্য আ যোগ চর্য, বৃহস্পতি বৃহৎ যোগ পতি, এখানে বৃহতের লাস্টে খণ্ডক্ত হবে। ষষ্ঠ শশ হসন্ত যুক্ত ষষ্ঠ। পরের প্রশ্ন, fill in the blanks with appropriate prepositions or words. English is dash international language. English is an international language. ইংরেজি একটি আন্তর্জাতিক ভাষা। যেহেতু এখানে আই একটা ভাওয়েল, এজন্য এর পূর্বে ভাওয়েলের পূর্বে সাধারণত এন বসে, এই নিয়ম অনুসরণ করা হয়েছে। There is a book dash the table. একটা বই আছে টেবিলের উপরে। উপরে যদি লাগাতার অবস্থায় থাকে তাহলে তার পূর্বে তার জন্য অন ব্যবহৃত হয়। তাহলে there is a book on the table, টেবিলের উপর একটি বই আছে। Kabir lives dash Dhanmondi dash Dhaka.
আমরা জানি সাধারণত ছোট স্থানের পূর্বে অ্যাট বসে এবং বড় স্থানের পূর্বে ইন বসে। তাহলে Kabir lives at Dhanmondi in Dhaka. Kabir ঢাকার ধানমন্ডিতে বাস করে। পরের প্রশ্ন, ট্রান্সলেট ইন্টু ইংলিশ, কয়টা বাজে? What time is it? আপনার ঘড়িতে সময় কত বা আপনার ঘড়িতে কয়টা বাজে? তাহলে হবে what is the time by your watch. দুয়ে দুয়ে চার হয়, two and two makes four. এখানে মেকের সাথে এস যুক্ত হবে, কারণ টু অ্যান্ড টু পুরোটা আসলে এখানে সিঙ্গুলার হিসাবে গণনা করা হয়েছে বা ধরা হয়েছে। পুরোটা যেহেতু সামষ্টিক অর্থে একসাথে বুঝাইছে, এই জন্য ভার্বের শেষে সিঙ্গুলার নাম্বারের ভার্বের সাথে যেরকম এস বাই এস যোগ করি, এই নিয়ম আমরা অনুসরণ করতে হবে। Make sentence with the following words. Driving car signal. Driving. The policeman asked to see his driving licence. Police তার ড্রাইভিং লাইসেন্স দেখতে চেয়েছিল। Car, I have a car. আমার একটি গাড়ি আছে। Signal, you must not fire without my signal. আমার সিগন্যাল বা সংকেত ছাড়া তুমি অবশ্যই ফায়ার করো না। এখানে আরেকটা বিষয় লক্ষণীয়, যে বাক্যগুলো তৈরি করবেন এগুলো অর্থপূর্ণ এবং সঠিক নিয়মে হলেই হবে, যে কোনো বাক্য লিখতে পারেন। গণিত অংশ, একুশ মিটার দৈর্ঘ্য এবং পনেরো মিটার প্রস্থ একটি বাগানের বাহিরে চারদিকে দুই মিটার প্রশস্ত একটি রাস্তা আছে, রাস্তার ক্ষেত্রফল কত? শুরুতে আমরা দৈর্ঘ্য এবং প্রস্থ লিখব। তো আমরা জানি দৈর্ঘ্য গুণ প্রস্থ সমান হচ্ছে আয়তক্ষেত্রের ক্ষেত্রফল। এখান থেকে আমরা দৈর্ঘ্য একুশ এবং প্রস্থ পনেরো এই দুটো গুণ করে ক্ষেত্রফল নির্ণয় করব, তিনশো পনেরো বর্গ মিটার হলো। এখন বাহিরে দুই মিটার প্রশস্ত রাস্তা আছে, তাহলে বাহিরে যদি থাকে চারদিকেই থাকে, তাহলে দৈর্ঘ্যের দুই প্রান্তেই মূলত রাস্তা আছে, তার মানে দুই প্রান্তেই দুই দুই চার মিটার যোগ হয়ে রাস্তা সহ বাগানের দৈর্ঘ্য পাবো। এভাবে আমরা দৈর্ঘ্য পেলাম পঁচিশ মিটার এবং রাস্তা সহ বাগানের প্রস্থ পাবো সেম নিয়ম, পনেরোর সাথে দুই প্রান্তেই যেহেতু রাস্তা আছে অর্থাৎ দুই দুই চার মিটার যোগ হয়ে উনিশ মিটার হবে। এখন আবার রাস্তা সহ বাগানের ক্ষেত্রফল নির্ণয় করব, তাহলে পঁচিশ গুণ উনিশ সমান হচ্ছে চারশো পঁচাত্তর বর্গমিটার। এখানে রাস্তা সহ বাগানের যে ক্ষেত্রফল আছে চারশো পঁচাত্তর বর্গমিটার, এখান থেকে আমরা রাস্তা বাদে যে বাগানের ক্ষেত্রফল আছে তিনশো পনেরো বর্গমিটার এটা বিয়োগ করব। বিয়োগ করলে আমরা রাস্তার ক্ষেত্রফল পেয়ে যাব। তাহলে চারশো পঁচাত্তর বিয়োগ তিনশো পনেরো বর্গমিটার সমান হচ্ছে একশো ষাট বর্গমিটার। তাহলে রাস্তার ক্ষেত্রফল হচ্ছে একশো ষাট বর্গমিটার। পরের প্রশ্ন, একজন বিক্রেতা একটি শার্ট চারশো আশি টাকায় বিক্রয় করে বিশ পার্সেন্ট লাভ করলো, শার্টটির ক্রয় মূল্য কত?
বিশ পার্সেন্ট লাভে যেহেতু বিক্রয় করছে, তার মানে ক্রয় মূল্য একশো টাকা হলে বিক্রয় মূল্য হয়েছে একশো বিশ টাকা। তাহলে বিক্রয় মূল্য যদি একশো বিশ টাকা হয় তাহলে ক্রয় মূল্য হলো একশো টাকা। এখানে একটা বিষয় লক্ষণীয়, যে জিনিসটা জানতে চাই এটা আমরা পরে লিখব। যেমন এখানে ক্রয় মূল্য বিক্রয় মূল্য, এর মধ্যে ক্রয় মূল্যটা জানতে চাইছে, এজন্য আমরা ক্রয় মূল্যটা পরে লিখলাম। তাহলে এক টাকা যদি বিক্রয় মূল্য হয় তাহলে ক্রয় মূল্যও কম হবে, একশো বিশের চেয়ে যেহেতু এক কম তাহলে ক্রয় মূল্য কম হবে। ক্রয় মূল্য যদি কম হয় তাহলে বিক্রয় মূল্য যেটা একশো বিশ টাকা আসতেছে এটা আমাদেরকে ভাগ করতে হবে ক্রয় মূল্যের সাথে, আর ভাগ করলে সাধারণত আমরা সবসময় নিচে দেব, এজন্য আমরা একশোর নিচে একশো বিশ ভাগ দিলাম। পরের অংশ যেহেতু বলছে যে চারশো আশি টাকায় বিক্রি করছে, তাহলে চারশো আশি টাকা এক টাকার চেয়ে বেশি, এজন্য চারশো আশি টাকা গুণ দেব, আর গুণ দিলে উপরে লিখতে হয়, এজন্য আমরা চারশো আশিকে উপরে লিখলাম। এখন এখানে যদি আমরা ভাগ করি তাহলে একশো বিশকে সরাসরি চারশো আশি দ্বারা ভাগ, চারশো আশিকে ভাগ যায়, তাহলে একশো বিশকে ভাগ দিলে হচ্ছে এক, আর চারশো আশিকে একশো বিশ দ্বারা ভাগ দিলে হচ্ছে চার, চার আর একশো গুণ করে পাচ্ছি আমরা চারশো টাকা। এভাবে শার্টটির ক্রয় মূল্য হচ্ছে চারশো টাকা। সাধারণ জ্ঞান অংশের প্রশ্নের উত্তর। প্রথম প্রশ্ন, ক্লাচ কি, ক্লাচ কত প্রকার ও কি কি? ক্লাচ কি, এই প্রশ্নের উত্তরটা আপনারা দুভাবে লিখতে পারেন, যে কোনো এক নিয়মে লিখলেই হবে। প্রথমটি হচ্ছে একটি চালিত শ্যাফটকে অন্য আরেকটি চালক শ্যাফটের সাথে ইচ্ছামাফিক সংযোজন ও বিচ্ছিন্ন করার জন্য যে যান্ত্রিক অংশ ব্যবহার করা হয় তাকে ক্লাচ বলে। অথবা আমরা এভাবেও লিখতে পারি, ক্লাচ হলো ইঞ্জিনের সেই উপাদান যা ইঞ্জিন থেকে প্রাপ্ত শক্তি গিয়ারে পরিবর্তনের মাধ্যমে বাইকের পাওয়ার বাড়াতে বা কমাতে সাহায্য করে এবং বাইককে সচল করে ও প্রয়োজন অনুযায়ী গতি নিয়ন্ত্রণ করতে সাহায্য করে। ক্লাচ কত প্রকার? ক্লাচ সাধারণত দুই প্রকার, এক হচ্ছে ওয়েট ক্লাচ, আরেকটা হচ্ছে ড্রাই ক্লাচ। এখন অনেকের মনেই প্রশ্ন আসতে পারে যে ক্লাচ দু প্রকার, তাহলে স্লিপার ক্লাচ ও হাইড্রোলিক ক্লাচ কি? এগুলো মূলত হলো ওয়েট ক্লাচের এক ধরনের প্রকারভেদ বা ধরন। পরের প্রশ্ন, ড্রাইভিং লাইসেন্স ব্যতীত গাড়ি চালালে বা চালানোর অনুমতি দিলে শাস্তি কি? সর্বোচ্চ চার মাস কারাদণ্ড অথবা পাঁচশো টাকা জরিমানা অথবা উভয় দণ্ডে দণ্ডিত। এটা মোটরযান অধ্যাদেশ উনিশশো তিরাশি এর একশো আটত্রিশ ধারা। এক্ষেত্রে মালিক ও চালক উভয়ই দণ্ডিত হতে পারেন। পরের প্রশ্ন, গাড়ির পেছনের অবস্থা পর্যবেক্ষণের জন্য কতক্ষণ পর পর লুকিং গ্লাস দেখতে হবে? প্রতি মিনিটে ছয় থেকে আট বার দেখতে হবে। বৃষ্টির মধ্যে গাড়ি চালানোর বিষয়ে কি কি সতর্কতা অবলম্বন করতে হয়? বৃষ্টির সময় রাস্তা পিচ্ছিল থাকায় ব্রেক কম কাজ করে। এই কারণে বাড়তি সতর্কতা হিসেবে ধীর গতিতে, সাধারণত গতির চেয়ে অর্ধেক গতি, সাধারণ গতির চেয়ে অর্ধেক গতিতে গাড়ি চালাতে হবে, যাতে ব্রেক প্রয়োগ করে অতি সহজেই গাড়ি থামানো যায়। অর্থাৎ ব্রেক প্রয়োগ করে গাড়ি যাতে অতি সহজেই থামানো বা নিয়ন্ত্রণ করা যায়, এরূপ ধীরগতিতে বৃষ্টির মধ্যে গাড়ি চালাতে হবে। পরের প্রশ্ন, গাড়ির ব্রেক ফেল করলে করণীয় কি? গাড়ির ব্রেক ফেল করলে প্রথমে অ্যাক্সেলারেটর থেকে পা সরিয়ে নিতে হবে। ম্যানুয়াল গিয়ার গাড়ির ক্ষেত্রে গিয়ার পরিবর্তন করে প্রথমে দ্বিতীয় গিয়ার ও পরে প্রথম গিয়ার ব্যবহার করতে হবে। এর ফলে গাড়ির গতি অনেক কমে যাবে। এই পদ্ধতিতে গাড়ি থামানো সম্ভব না হলে রাস্তার আইল্যান্ড, ড্রাইভার, ফুটপাত বা সুবিধা সুবিধা মতো অন্য কিছুর সাথে ঠেকিয়ে গাড়ি থামাতে হবে। ঠেকানোর সময় জানমালের ক্ষয়ক্ষতি যেন না হয় বা জানমালের ক্ষয়ক্ষতি যেন কম হয় সেদিকে সজাগ থাকতে হবে। এই ছিল আজকের আয়োজন। ধন্যবাদ সবাইকে।